ডিভিশন বেঞ্চের ডবল জাজেস তারা দীর্ঘদিন ধরে শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কোনো চাকরির পরীক্ষা স্বচ্ছতার সঙ্গে আইনি এটুকু আমি করতে এবং সম্প্রতি যে পুলিশ রিক্রুটমেন্ট হয়েছে সেটা নিয়েও আমি কৃষি করে ডিটেলসে বলেছি যে ও ওএমআরএ কার্বন কপি পরীক্ষার্থীদের দেওয়া হয় আমার পার্সোনাল বিশ্বাস এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সঠিক জায়গাটা ধরেছিলেন এবং সেই সঠিক জায়গাটা আইনের দৃষ্টিভঙ্গিতে বেঠিক হওয়ার কোনো জায়গা নেই এইটুকু আমি বলবো এর থেকে বেশি কিছু ডাজমেন্ট আজ আপনি দিল্লি যাচ্ছেন আপনাদের রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্য সভাপতি তারাও পার্লামেন্টে রয়েছেন কোনো পরিকল্পনা বা কিছু সামনে বিধানসভা ভোট সাংবাদিকদের বলবো কেন আজকে আমার সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তিনটের সময় পার্লামেন্টে একটা মিটিং আছে ওয়ান টু ওয়ান এবং তারপরে কিছু ইন্টারনাল কাজ আছে ডেড নাইটে আমি আবার রিটার্ন করব এবং কোনো বিষয়টাই সাংবাদিকদের জন্য দাদা কমিশনের দু হাজার দুশো আট থেকে চারশো আশি অমর সংখ্যা হয়ে গেল আমরা এতদিন বলছিলাম দিন তিন দিন ধরে যে বাইশশো বেশি যেখানে বুথ ওখানে গেলে অমরত্ব পাওয়া যাবে এখন আমরা বলছি চারশো সামথিং বুথে গেলে অমরত্ব পাওয়া যাবে ওখানে জমি কিনুন বাড়ি তৈরি করুন এবং যারা চান বাবা মা সতায়ু হোক 75 বছর পেরিয়ে গেছে বা হয়েছে তারা ওইখানে গিয়ে বাড়ি কিনে থাকুন 100 পেরিয়ে যাবে আপনাদের দামমতা বন্ধpadStartে चमत्कार উন্নয়নের পাঁচালী এটা উন্নয়নের পাঁচালির একটা অংশ 26 এর করতেবার সংঘের প্রভাস মডেল ভরসা করছে বিজেপি না আমি বলবো এটা আপনি শুনে বলছেন সূত্র সূত্রের কথা উত্তর দেন চোখ যদি বিক্রি হয় মরা মানুষে বাড়ার সাথে বাড়ির ঠিকানা তো খুব বিষয় তিন দিন আগে সুব্রত গুপ্ত মহোদয় যখন গেছিলেন হলতাতে সেখানে সানু বক্সি বিডিও আর জাহাঙ্গীর তার ভাই তার ভাইরা ভাই বিজেপির প্রতিনিধি দেখিয়ে দিয়েছে এই লোকটা বিজেপির প্রতিনিধি এই লোকটা সিপিএম এর প্রতিনিধি এই লোকটা কংগ্রেসের প্রতিনিধি অল পার্টি মিটিং করে দিয়েছে আমরা যখন বিজেপির লোকেদের বললাম যে আপনারা অবজেকশন করলেন না কেন বলে আমরা ডাকেই নি যাই কেউ অথচ স্টেট অবজারভার বলছে যে আমার কাছে তো সব দলের লোক আমরা সেটা আপনাকে ক্লিয়ার করি আমাদের ফলতার প্রতিনিধিদের পাঠাতে বলেছেন অতএব ভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিও যদি বদলে দেয়

শেষ কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অপরচুনিস্ট পলিটিক্স এবং মিথ্যা করেছেন ধরা পড়েছেন সিএ কে এনআরসি বলেছিলেন আজকে সিএ সার্টিফিকেট পাচ্ছে উদ্যাস্তরা প্রমাণ হয়ে গেছে মিথ্যা অ্যামেন্ডমেন্ট বিল মিথ্যা বলেছিলেন আর মুসলিমরা বলছে বলছে আমাদের বলতে হচ্ছে না স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সত্য কথা বলেন না বলবেন না এবং তিনি প্রাক্তন হবেন চিন্তার কোনো কারণ দু হাজার দুই যাদের ভোটার তালিকায় নাম নেই সেই সমস্ত জায়গা দেখা সমস্ত ভোটার নাম জন্য মূলত মুসলিম প্রধান বিধানসভাগুলোতে ভুল বাবা মা দেখিয়েছে কারণ আপনাদের এটা হিন্দু মুসলিমের বিষয় না হিন্দুদের ক্ষেত্রে আপনি দেখবেন ওই বাবা মায়ের নামের সঙ্গে ছেলে মেয়ের নামের সারনেম নামের মিল থাকে মুসলিমদের ক্ষেত্রে সেই সুযোগটা ওরা কাজে লাগিয়ে হাফেজুলের বাবাকে সিরাজুল করেছে দ্য হাফেজুলের অরিজিনাল বাবার নাম মফিজুল ধরা পড়বে ইনিশিয়ালি ভিলিউয়ের আই খুব শক্ত ব্যবস্থা আছে ধরা পড়বে ইনিশিয়ালি দেয়ার ওয়্যার টু থাউজেন্ড টু হান্ড্রেড বুথ হোয়ার নো ডেথ ওয়ার্ট পাউন্ড নাও ইট ইজ ডিক্রেসড হাউ जिबल ड्यू टू दी स्पेशलर स्टेट ऑब्जर्वर दी आर नाउ वर्किंग एंड द मेन प्रिंसिपल ऑपोजिशन पार्टी बीजेपी स्टार्ट डे आई एलोंग विद माई पार्टी कॉलीग्स एंड फिफ्टी बीजेपी एम एल ए रेज आवर वॉयस स्ट्रांगली द्यूज मैल प्रैक्टिस ड्यूरिंग द एंट्री स्पेशली ट्वेंटी सिक्स ट्वेंटी सेवेन ट्वेंटी नवेंबर એ સેક્શન ઓફ બીએલઓ એર ઓડીઆરઓ ઇન્ક્લુડીંગ સમીએમસ દે મનેલ પ્રેક્ટિસ ઉી ઓ ટ્રાન્સપેરન્ટ કેયર વોટાલિસ્ટ